আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই এখন কিন্তু স্বাস্থ্য সচেতন এবং সবাই কিন্তু এই সচেতনতামূলক যে ভিডিওগুলো আছে প্রতিনিয়ত দেখি। স্বাস্থ্য সচেতন হতে গিয়ে আমরা খাবারটাকে অনেক বেশি গুরুত্ব দিই, শুধুমাত্র বাকি অনেক কিছুকে কিন্তু আমরা গুরুত্ব দিই না। যেমন আমরা ওজন কমাতে চাই অথবা ওজনটাকে বাড়াতে চাই অথবা পারফেক্ট ওজনে থাকতে চাই, শরীরে ডায়াবেটিক্স আছে সেটাকেও নিয়ন্ত্রণ করতে চাই, প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে চাই, বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি যেন না বাড়ে সেটাকেও কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে চাই, কিন্তু আমরা কেউ শরীর চর্চা করতে চাই না। অর্থাৎ এই একটি জায়গাতে সবচেয়ে বেশি অনীহা আমাদের। অর্থাৎ WHO এর মতে প্রতিদিন একজন সুস্থ মানুষকে 7000 স্টেপস দিতে বলা হয়েছে। খেয়াল করে দেখেন তো আমরা কি আসলে প্রতিদিন এই 7000 স্টেপস দেই কিনা। যিনি অতিরিক্ত ওজনে ভুগছেন তার কিন্তু স্টেপস আরো বাড়বে, যিনি আন্ডারওয়েটে ভুগছেন তিনি ভাবছেন আমার হয়তো তেমন কোনো স্টেপস দিতে হবে না। অ্যাকচুয়ালি শরীর চর্চাটা সবার জন্য, যিনি আন্ডারওয়েটে ভুগছেন, যিনি ওভারওয়েটে ভুগছেন, যিনি পারফেক্ট ওজনে আছেন এবং বিভিন্ন ধরনের নন কমিউনিকেবল ডিজিজে ভুগছেন, প্রত্যেকের জন্যই শরীর চর্চা ম্যান্ডেটারি। সপ্তাহে অন্তত 5 দিন 35 থেকে 45 মিনিট করে হাঁটার একটা প্র্যাকটিস করুন। যে হাঁটতে পারছেন না সে চিন্তা করুন যদি সাইকেল চালাতে পারেন সে সাইকেল চালাবেন, অথবা যার সুইমিং এর সুবিধা আছে সে সুইমিং করবেন। যার কোনোটারই সুবিধা নাই, শুধুমাত্র তাকে ঘরের মধ্যে থাকতে হচ্ছে বা তার এনভায়রনমেন্ট নাই, তিনি তার ঘরের মধ্যে তার হাঁটাটাকে সেট করে নেবেন। একটু দেখেন তো, প্রতিদিন 3 বেলা খাবারের পর সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার, এই 3 বেলা খাবারের পরপরই যদি 15 মিনিট করে করে আপনি হাঁটেন তাহলে কিন্তু 45 মিনিটস আপনার হয়ে যাচ্ছে। এবং এতে আপনার যে উপকারটা হচ্ছে, খাবারের পুষ্টিকণা আপনার অ্যাবজর্ব হচ্ছে, আপনার গ্যাসটা দূর হয়ে যাচ্ছে, আপনার মেটাবলিক প্রসেসটা ভালো হচ্ছে, অ্যাবডোমেন ফ্যাট হওয়ার ঝুঁকি কিন্তু কমে যাচ্ছে। সো যারা বিভিন্ন ধরনের আন্ত্রিক প্রবলেমে ভুগছেন, অর্থাৎ আপনার অন্ত্রে যে গ্যাস হয়, বাউলটা ঠিকমতো ক্লিয়ার হয় না, তারা খাবারের পরপরই হাঁটবেন। যারা পারবেন তারা খাবার খাওয়ার আগে 15 মিনিট করে হাঁটবেন। অর্থাৎ যারা অতিরিক্ত ওজনে ভুগছেন তাদেরকে বলবো যে খাবারের আগেও 10 থেকে 15 মিনিট করে আপনি হেঁটে ফেলবেন। এগুলো খুব শর্ট টার্ম, যে এটা চাইলে আসলে আমরা করতে পারি, কারণ প্রচুর সময় আমরা এমনি লেজি টাইম কাটিয়ে দিই, অথচ আমরা কেউ শরীরচর্চা করতে চাই না। আমরা ডিভাইসের সাথে লং টাইম থাকি, তারপরেও কিন্তু আমরা ব্যায়াম করতে অভ্যস্ত নাই। আপনার কিশোর কিশোরী, ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকের জন্য এই শরীর চর্চাটা এত গুরুত্বপূর্ণ, কারণ এটি স্ট্রোক অ্যাটাকের ঝুঁকি কমায়, অর্থাৎ কেউ হার্ট অ্যাটাকের ঝুঁকিটাকে কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে, কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাবে। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, বর্তমানে আমরা সবচেয়ে বেশি ডায়াবেটিক্স ভুগছে, অর্থাৎ ইনসুলিন হরমোনের আধিক্য আমাদের বডিতে কিন্তু কমে যাচ্ছে। আমাদের থাইরয়েড হচ্ছে, অর্থাৎ আমাদের হলো হাইপার থাইরয়েড, হাইপোথাইরয়েড, এই ধরনের নানা ধরনের রোগের ঝুঁকি বেড়ে যাচ্ছে। সো হরমোনগুলোকে প্রপারলি ব্যালেন্স করার জন্য কিন্তু আপনাকে ওয়ার্কআউট করতে হবে। সাপোজ আপনার পারফেক্ট ওজন আছে, আপনি হয়তো খাবারটাকে খেয়ে আপনার ওজনটাকে ভালো মেনটেন করছেন, কিন্তু আপনার কোনো এক্সারসাইজ নাই, তাহলেও কিন্তু আপনার ডায়াবেটিক্স, প্রেশার, থাইরয়েডের মতো রোগের ঝুঁকি থাকবে। কিশোরীদের ক্ষেত্রে দেখা যায় যে ঠিক টাইমে তাদের পিরিয়ডটা হচ্ছে না বা অনিয়মিত পিরিয়ড হচ্ছে, পিসিওএস এর মতো রোগ তাদের দেখা দিচ্ছে এবং তারা খুব লেথার্জিক, মানসিক অবসাদে ভুগছে, ডিপ্রেশনে ভুগছে। তার একটা অন্যতম কারণ তাদের কোনো ধরনের শরীর চর্চা নাই, অর্থাৎ তারা কোনো এক্সট্রা অ্যাক্টিভিটিস দেয় না। তাই শরীর চর্চার মধ্যে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি প্রপার ওয়েতে যদি কেউ রেগুলার হাঁটতে পারে, এটা হলো বেস্ট ওয়ে, তারপরে সাইক্লিং, এরপরে সুইমিং। এটিও যদি না পারে নিজের রুমের মধ্যে অ্যাটলিস্ট বিভিন্ন ধরনের কার্ডিও এক্সারসাইজ কিন্তু চাইলে আমরা করতে পারি। তাই শরীর চর্চা আপনার বডির ইমিউনিটি বাড়াচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনাকে সুস্থ স্বাভাবিক থাকতে সাহায্য করে। সেজন্য প্রতিদিনের খাদ্য তালিকার মতোই কিন্তু শরীর চর্চাকে আপনার সাথে রাখতে হবে। এটি আপনার শরীরে কিন্তু মেডিসিনের মতোই কাজ করে থাকে। শুধুমাত্র শরীর চর্চা করলে অনেক ধরনের মেডিসিন আমাদেরকে কনজিউম করতে হয় না। তাই নিয়মিত শরীর চর্চায় থাকুন, সুস্থ থাকুন।